আসসালামু আলাইকুম সবাইকে।
কথাগুলো শুনুন, তাবিজটা দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে এবং নিজেরা কাজটি করতে পারবেন। তাছাড়া আমার সাহায্যে যদি কাজ করাইতে চান, তাহলে নিচে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা হচ্ছে 01709914387। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি যে কোনো সময় যোগাযোগ করতে পারেন বা যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। তো কীভাবে নিজেরা কাজটি করবেন, কীভাবে সুন্দরী মেয়ে বশীকরণ বা বাধ্য করবেন, এটা আপনার প্রেমিকা হইতে পারে, বউ হইতে পারে, বা অন্য কোনো মেয়ে বা মহিলা হইতে পারে। তো এই যে তাবিজ আছে, তাবিজটা তৈরি করবেন হচ্ছে গিয়ে বুঝ পাতায় অথবা হচ্ছে গিয়ে ওই ব্যক্তির কাপড়ের উপরে, যে ব্যক্তিকে আপনি বশ করবেন তার কাপড়ের উপরে মোট চারটা তাবিজ লিখবেন, ঠিক আছে? তাবিজ লিখবেন হচ্ছে গিয়ে সোমবারে জাফরান, মেশকো, কুমকুম, তুতে গাছের রস একসাথে মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন। তো তাবিজের ঠিক নিচে দিবেন হচ্ছে গিয়ে ওই যে আমার ঠিক মাঝখানে আমার যেখানে কালা ঘর আছে এখানে ঠিক দিবেন, মাঝখানে দিবেন হচ্ছে গিয়ে ওই মেয়ের নাম, প্রথমে দিবেন মেয়ের নাম, মেয়ের বাবা অথবা মায়ের নাম, তারপর দিবেন আপনার নাম, আপনার বাবা অথবা মায়ের নাম দিবেন, দিয়ে আপনি কাজটি করবেন, ঠিক আছে? তো এটা তৈরি করবেন। তৈরি করার পর আপনি করবেন কি, এটা লাল সুতায় বাঁধবেন। সুতাতে বাঁধার আগে আপনি করবেন কি, আপনার পায়ের নিচের এক মুঠো মাটি আনবেন, দুলুক মাটি আইনা প্রতিটা তাবিজের ভিতরে বিন্দু বিন্দু করে দিবেন, সামান্য করে, যেভাবে তাবিজটা বাঁধা যায় সেভাবেই দিবেন। তারপরে সে আপনার চারটা চুল দিবেন, ঠিক আছে? তারপর বুকের চারটা লোম দিবেন। এগুলো দিয়ে তাবিজটা বাঁধবেন লাল সুতা দিয়ে। বাঁধার পর আপনি করবেন কি, মাগরিবের সময়, সন্ধ্যার সময় আর কি, আপনি এই পশ্চিম দিকে মুখ করে বসবেন, বসে আপনি মোমবাতির আলো দিয়ে এই তাবিজটা জ্বালাইবেন। তো এরকমভাবে আপনি দুই দিনে দুইটা তাবিজ জ্বালাইবেন। আর একটা তাবিজ হয়েছে ওই মেয়ের বাড়ির ঠিক পাশে আপনি পুঁতে দিবেন অথবা গাছে বেঁধে দিবেন। আর একটা হচ্ছে গিয়ে আপনার বাড়ির এই আঙ্গিনায় ঝুলাই দিবেন, গাছের সাথে বেঁধে ঝুলাই দিবেন। তাহলে দেখবেন যে আপনার সে কাঙ্ক্ষিত সুন্দরী রূপবতী মেয়ে আপনার প্রতি বশ এবং বাধ্য হয়ে গেছে, ঠিক আছে? বা আপনার যদি বউ হয়, সেও আপনার প্রতি বশ বাধ্য হয়ে যাবে, প্রেমিকা হইলেও সে বশ এবং বাধ্য হয়ে যাব। তো কাজটি করার আগে অবশ্যই নিজের শরীর বন্ধ রাখবেন, বন্ধ রেখে কাজ করবেন, অবশ্যই কাজের ফলাফল আপনি পাইবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।